নতুন বছরের আনন্দ যেন সবার মনে, তাই তো সকলের সাথে ছোট হয়ে আমিও আজকে এই রঙে রং মেতেছি। তো আসসালামু আলাইকুম, আমি সন্ধ্যা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে আবারও হাজির হলাম। চলছে হ্যাপি নিউ ইয়ার। তো আজকে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আমরা পিকনিক করলাম। পুরনো বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে শুভেচ্ছা জানালাম। আসলে দীর্ঘ একটা বছর যে স্মৃতিগুলো এই বছরটাকে পার করতে অবশ্যই কষ্ট লাগছে, তাও তো চলে যেতেই হবে, তাই না? আমাদের কারণে তো সময় কখনো আটকে থাকে, ভালো সময়ও গিয়েছে, খারাপ সময়ও গিয়েছি, তাও তো সময় তো থেমে থাকে না, তাই না? সব কিছুই তো পেরিয়ে যাবে। তো নতুন আবার আসছে দু হাজার পঁচিশ সাল, এটার জন্য আমরা কত আগ্রহী। সকলের জীবন পরিবর্তন হবে, সকলে সুখে ও শান্তিতে থাকবে, এটাই কামনা করি। তো আমার ননদ ও দেওরদের সাথে আজকে আমি পিকনিক করতে লাগলাম তাদের সাথে। তো সবার বাসায় বাসায় গিয়ে চাল ডাল সব কিছু তুলতে লাগলাম। আসলে যা যা প্রয়োজনীয় জিনিস সব কিছুই তুলতে লাগলাম। বাড়ির থেকে চাল আর যাবতীয় মশলা সবগুলোই আমরা বাড়িতে থেকে দেব। তো সব বাসায় গিয়ে আমরা তুলতে লাগলাম। সবাই দেখেন দল বেঁধে কেমন একসাথে সেনাবাহিনীদের মতন চাল তুলতে বেরোইছি। চাল, তেল, পেঁয়াজ, আদা, রসুন, মরিচ, হলুদ, লবণ সব কিছুই কিন্তু নিচ্ছি। কারো বাড়ি কিন্তু ছাড় না। দেখেন আমি সব কিছু করছি, তাও আমার বাড়িও কিন্তু ছাড় না, বরঞ্চ আমাকেই বেশি বেশি করে দিতে হচ্ছে, কারণ আমি তো তাদের লিডার, তাই না? এখানে এদের একটাই ভাবি, তার জন্য সবাই কিন্তু আমাকে খুবই ভালোবাসে আর সবাই শুধু আমার কাছেই থাকে। তো তাদের আবদার তো আমি ফেলি না, তাই না? প্রত্যেক বছর আমরা এই অনুষ্ঠান করি, হ্যাপি নিউ ইয়ার পালন করি সকলের সাথে। আমিও একটা ছোটো বাচ্চাদের মতন ছোটোবেলার দিন ফিরে পাই। আমার অনেক ভালোই লাগে, অনেক ভালোই লাগে ওদের সাথে মিশতে, ওদের সাথে কথা বলতে, গল্প করতে, ওদের সাথে আনন্দ করতে। তো এরপর আমি তেল দিচ্ছিলাম, সব কিছুই আমি দিচ্ছিলাম বেশি বেশি করে। ও বলছে তুমি বড়, তুমি বেশি বেশি করে দাও। আসলে পিকনিকে যে কি মজা ছোটোবেলায় করতাম আমি বুঝি। তো আমাকে দেখেন সব কিছু কাজ করা লাগছে, ওদেরকে বলবো, বলছে তোমরা, আমি নাচ গান করবো, তুমি সব কাজ করো। তো আমি আদা রসুন জিরা বাছতে লাগলাম। অবশেষে তাদের দেখেন সাজাই দিছি, মেহেদি দিয়ে দিছি, সাজাই দিছি। আমার তিনটা সোনার টুকরার মতন ননদ। আসলে ভাগ্য করে এরকম পাওয়া যায় তিন বোনের মতন অসাধারণ। আমাকে কিন্তু খুব ভালোবাসে, আমার কাজে খুব হেল্প করে, আমিও তাদেরকে খুব ভালোবাসি। আল্লাহ যেন আমাদের মধ্যে এতটুকুই ভালোবাসা রাখে। আর আমার শ্বশুর শাশুড়িও কিন্তু আল্লাহ তেমনই দিয়েছেন, আমাকে সকল বিষয়ে সাপোর্ট করে। আমি যদি নাও করতে চাই তা আমাকে আগ্রহী পূরণ করে। আসলে ভাগ্য করে এরকম ফ্যামিলি পাওয়া যায়। সকলে কিন্তু আমাকে খুব সাপোর্ট করে, সকলেই আমাকে খুব ভালোবাসে। চাচা শ্বশুর, চাচি শাশুড়ি, আমার শ্বশুর, আমার শাশুড়ি, সকলেই আমাকে খুব ভালোবাসে। তো তাদের সাথে থাকতেও আমার খুব ভালো লাগে। এখানে আবার ডিম শুদ্ধ চড়াই দিয়েছে, এটা হলো বিদেশি মেশিন। তো এখানে আমার একটা আন্টি আছে। তো আমরা সকলে মিলে, তো ডিমগুলো হয়ে গেছে, আমরা সকলে মিলে খুব আনন্দ করলাম আজকের এই দিনটাতে। আসলে স্মৃতি হয়ে থাকবে সারা জীবন। দুনিয়া তো দুদিনের, কে বাঁচবে কে মরবে, তাই না? অবশেষে দেখেন ভাতও রান্না হয়ে গেছে, ব্রয়লারের মাংস, ভাত, ডিম ভাজি আর মুগের ডাল দিয়ে চর্বি। তো অসাধারণ রান্না হয়েছে, আমার আন্টির হাতের রান্নাটাও মজার ছিল, অনেক মজার ছিল। এখানে সবাই আছে আমার ফ্যামিলির, বাইরের তো কেউ নাই, শুধু আন্টি আছে, ওটাও আমাদের ফ্যামিলিতেই ধরা যায়, আসলে নিজের মতনই সকলে। তো সকলে এখানেই ছিল, তো অনেক ভালো লাগছিল সবাই একসাথে। আসলে আমার বাসাতেই ছিল, আমার বাসায় বড় ডাইনিং রুম, তার জন্য সকলে এখানেই বসতে খেতে লাগছিল। এই তো আমার ছোট ছোট ননদ ও দেওররা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। এই মুহূর্তটা কেন যেন সারা জীবন থাকে, আমাদের মাঝে এরকম ভালোবাসা যেন সারা জীবন থাকে, সকলেই দোয়া করবেন। আমিও দোয়া করি সকলে যেন নতুন বছর সুন্দর ও ভালো কাটুক, সব ব্যথা দূর হয়ে যেন ভালো কিছু পান। তো জীবনে কিন্তু ব্যথা থাকবে, কষ্ট থাকবে, তাই বলে কিন্তু থেমে থাকলে হবে না। আজ খারাপ লাগবে, কাল কিন্তু ভালো লাগবে। চেষ্টা করে যান, একদিন সফল হবেন ইনশাল্লাহ। আমিও হাসি খুশি থাকতেই পছন্দ করি। অবশেষে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, শুধু আমি খাই নাই, আমি ওদের ভিডিও নিচ্ছি, আমি পরে খাবো। তো ওরা অনেকেই জোর করলো যে ভাবে আমাদের সাথে আমাদের সাথে খাও। তো অনেকগুলো মাংস বাটা হয়েছে দেখতে পাচ্ছেন, আমরা একশো টাকা করে তুলছিলাম, তাও কতগুলো মাংস বেটে হয়েছে। আসলে বেশি খাওয়া কম খাওয়া না, আনন্দ তো একসাথে খাওয়ার মধ্যেই। অবশেষে ওদের জোর করাতে আমি ওদের সাথে খেতে লাগলাম। তো আমি ডিমটাই নিয়েছিলাম, আমার ডিম অনেক পছন্দ, ও ডিম আর ডাল আর ব্রয়লার মাংস খুব একটা খায় না, এক পিস নিয়েছিলাম। তো রান্না তো অসাধারণ হয়েছিল, রান্নার চেয়ে সব কিছু হলো সকলে একসাথে মজা, অনেক মজা করেছি। আল্লাহ যেন সারা বছর আমাদের এরকম হাসি খুশি রাখে। এই ভিডিও এতটুকু পর্যন্ত, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ হাফেজ।